বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, দলের কর্মীদেরকে মায়ের মতো আগলে রেখেছেন।
এক সপ্তাহের বেশি সময় ধরে এই এভারকেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়া তিনি কিন্তু অসুস্থ অবস্থায় রয়েছেন। তার জীবন যে সংকটাপন্ন তার এ বিষয়ে কিন্তু তার দলের শীর্ষস্থানীয় যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন যে তার অবস্থা অত্যন্ত ক্রিটিক্যাল এবং তিনি ধাপে ধাপে আসলে বিভিন্ন দেশ বিদেশের চিকিৎসকগণ তারা কিন্তু এসে তাদের অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসক তারা কিন্তু ট্রিটমেন্ট করছেন এবং তাকে সুস্থ করা আসলে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এবং এছাড়াও দল থেকে এবং তারেক রহমান কিন্তু দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য আসলে দোয়া চেয়েছেন এবং নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন স্থানে এই বেগম খালেদা জিয়ার জন্য আসলে দোয়ার আসর বসিয়েছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, আমাদের দলের কর্মীদেরকে মায়ের মতো আগলে রেখেছেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের জন্য, মানুষের জন্য এবং জনকল্যাণে জীবন উৎসর্গ করেছেন। আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার যেভাবে তাকে গৃহহারা করেছে, তাকে সন্তানের মায়া মমতা হারা করেছে, বিভিন্নভাবে তাকে নির্যাতন করেছে, সেই ফ্যাসিস্ট আজকে কোথায়? কোনো জুলুমকারী জুলুম করে কোনোদিন বাঁচতে পারে না। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সব সময় আশা করি, মহান আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের মাঝে ফিরে আসেন, দেশ ও জনগণের কল্যাণে আবার কাজ করবেন, এটাই আমরা প্রত্যাশা রাখি। তিনি এখন অসুস্থ, আমরা খুব ভারাক্রান্ত, আমাদের মন ভালো নাই। এই যে এখানে যারা আসছে শুধু আবেগ অনুভূতি থেকে আসছে।
এই মুহূর্তে আমরা এভারকেয়ার হসপিটালের যে তথ্য সর্বশেষ জানতে পেরেছি সেটি কিন্তু এখানে সংবাদকর্মীরা অপেক্ষা করছেন দলের পক্ষ থেকে আসলে তার শরীরের সর্বশেষ অবস্থা হয়তো কিছুক্ষণ পরে তারা আসলে ব্রিফিং করে জানাবেন। সেই তথ্যগুলো কিন্তু আমরা আপনাদেরকে সবার আগে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই ছিল রাজধানীর এভারকেয়ার হসপিটাল থেকে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ খবর।